হযরত হুসাইন বিহারী রহমতুল্লাহ আলাইহি তানে এক কিতাবের মধ্যে রিসালার মধ্যে আনছেন যে গরিব হল আল্লাহর দরবার আল্লাহ দৌড়ে খুঁজিয়া যাইবা গিয়া, গরিব হলের কোনো হিসাব নাই। গরিব মানুষের যখন ফরিস্তা হলে প্রশ্ন করে যাইবা যে তোমার হিসাব দেও, হি বেটাই আল্লাহরে চকু বাই চাইয়া কইব আইয়ু হিসাব ইল্লা না, আমার কিওর হিসাব রে বা আল্লাহ। ফরিস্তা আল্লাহর কাছে যাও, আমার কিওর হিসাব, তাই না আমার যে হিসাব আমার কিওর হিসাব আমারে দিস না নি, তাই কিছু কতগু আমি হিসাব দিতাম। তখন ফরিস্তা হলে আল্লাহর দরবারও গিয়া প্রশ্ন করবা, আয় আল্লাহ হিসাব তো দেয় না দেয় না, চোখ উল্টাইয়া কইছে কিওর হিসাব দিত, তারে আপনি মাল দিছেন না। তখন আল্লাহর জাতর ক্ষুদ্রতে ভূমিকম্পর মতো ঝাড়া দিব, আল্লাহর আরো সে খাফিব। আল্লাহর জবাব দিয়ে সদাকু, আমার বন্দায় হাসা কথা কইছে, তারে আমি মাল দিছি না। সকালে বিক্ষোভ বার হইছে, আনিয়া বিয়ালে খাই লইছে, বিয়ালে গেছে, বিয়ানে আনি খাই ফেলাই দিছে, আসেনি হে হিসাব দিত, ও ওখান দিয়ে হে ছুটিয়া যাইব, তারে ছুটাইতে পারতো না। এক মুহাদ্দিস হযরত আবুল্লাহ সমরকন্দি রহমতুল্লাহ আলাইহি আত-তারগীব ওয়া তারহীব এক মুহাদ্দিস, তার নাম হচ্ছে না, এই আসরের দিন আল্লাহ তানে সওয়াল জবাব কোনটাও করছেন না, খালি তানে জিগাইছেন তুমি আল্লাহর দরবারও খিতা লইয়া আইছো, তাইন কইছেন দাঁড়িয়ে গুল দাঁড়িয়ে গুল লইয়া আইছি। তাইন কইছেন আমি আব্দুর রহমান সাহেব তার নাম নাম ভুলি গেছিলাম, তাইন কইছেন দাঁড়িয়ে গুল লইয়া আইছি, আল্লাহর যতর গুসা আইছে, তোমারে আমি আশি বছরের জিন্দেগি দিছি, তুমি আর কোনটা পারছো না নি, খালি দাঁড়িয়ে গুল লিয়ে আইছি। বলে হ্যাঁ দাঁড়িয়ে লইয়া আইছি, আরো গরম হইয়া বেটায় কয় হ্যাঁ দাঁড়িয়ে লইয়া আইছি। আবার আল্লাহর যতর পক্ষ থেকে প্রশ্ন করা হইছে খিতা লইয়া আইছো, আবার বেটায় উঠিয়া কইছে দাড়ি লইয়া আইছি। এর বাদে উঠিয়া কইছে কিতা আপনি কিতা জিবরিল আমিন রে কইছো নানি, জিবরিল আমিনে কিতা আমরার নবীজিরে কইছুন নানি, আমরা নবীজি কিতা দান সাহাবায়ে কেরাম রে কইছুন নানি, সাহাবায়ে কেরামে তাবিঈন রে কেরাম রে কইছুন নানি, তাবিঈন কেরাম হলে আইম্মায়ে মুজতাহিদিন হকলে রে কইছুন নানি, আইম্মায়ে মুজতাহিদিন হকলে আমরা উস্তাদ হকলে আমরা উস্তাদ হকলে কইছুন নানি। লায়াস্তাহি মান সাইয়াবা সাইয়াবাল ইসলাম, লায়াস্তাহি তোমার শরম লাগি যায় যে মানুষের দাড়ি রাখি লইছে আর জোয়ানকির মধ্যে দাড়ি রাখি লইছে, তার যতর বাই চাইতে তোমার শরম লাগি যায়, তারে আসরের দিন তার আমাল বাই চাইতে নাই, তার দাড়ির বাই চাইয়া তার জন্য তো দিলাই বাই কান তুমি কইছো না নি। আল্লাহ কত বড় প্রশ্ন না নি। আলে আয় আল্লাহ তুমি কিতা তোমার জিবরিল আমিন রে কইছো না নি, জিবরিল আমিন কিতা আমরা নবীজিরে কইছুন না নি, নবীজে চোখ লাল করে কইব। ও কথা কান্তা আমি কইছি যে গুলামায়ে দেওবন্দি হইয়া দিছইন যে মৌলানা সাদ সাবর ফাও ফিসলা শুরু হয়ে গেছে কি গুমরাহির রাস্তায় এখতিয়ার করি লইছেন, তানে মানিও না, খাম সারা শিখ সুরার লগে যাও তাইলে তিন দিনে তরতিব, সাদ ই বক্কর লগে যাও তিন দিনের তরতিব, সুরার লগে যাও চল্লিশ দিনের তরতিব, ইবাই দি যাও চল্লিশ দিনের তরতিব, সুরার লগে যাও ছয় উসুল, ইবাই যাও ছয় উসুল, সুরার লগে যাও এক জিনিস না দুই জিনিস, এক জিনিস। কিন্তু এক কথা ওলামায়ে দেওবন্দি হইয়া দিছেন, তাইন তেন ফয়সল হরি হুকমে শরীয়ত রে তাইন তেন দেখতরা তান মাত কথা হল দেখার কারণে কইছেন এনে মানা যাইতো নাই, কারণ রাস্তা তাই অন্যকু ধরি লইছে না। গরিব মানুষ যারা আছে ঠিক ঠিক গরিব, এরা এক গরিব মানুষ এক মুহাদ্দিস, তার নাম হইল হযরত হুসাইন বিহারী রহমতুল্লাহ আলাইহি, তার এক কিতাবের মধ্যে রিসালার মধ্যে আনছেন যে এক গরিব হল আল্লাহর দরবার আল্লাহ দৌড়ে খুঁজিয়া যাইবা গিয়া, গরিব হলের কোনো হিসাব নাই। গরিব মানুষের যখন ফেরেশতা হলে প্রশ্ন করে যাইবা যে তোমার হিসাব দেও, হি বেটাই আল্লাহরে চকু বাই চাইয়া কইব আইয়ু হিসাব ইল্লা না, আমার কিওর হিসাব রে বা আল্লাহ। ফেরেশতারা আল্লাহর কাছে যাও, আমার কিওর হিসাব, তাই না আমার যে হিসাব চাই, আমার কিওর হিসাব আমারে দিস না নি, তাই কিছু কতগু আমি হিসাব দিতাম। তখন ফেরেশতা হলে আল্লাহর দরবারও গিয়া প্রশ্ন করবা, আয় আল্লাহ হিসাব তো দেয় না দেয় না, চোখ উল্টাইয়া কইছে কিওর হিসাব দিত, তারে আপনি মাল দিছেন না। তখন আল্লাহর জাতর ক্ষুদ্রতে ভূমিকম্পর মতো ঝাড়া দিব, আল্লাহর আরো সে খাফিব। আল্লাহর জাতে জবাব দিব সদাকু, আমার বন্দায় হাসা কথা কইছে, তারে আমি মাল দিছি না। সকালে বিক্ষ বার হইছে, আনিয়া বিয়ালে খাই লইছে, বিয়ালে গেছে, বিয়ানে আনি খাই ফেলাই দিছে, আসেনি হে হিসাব দিত, ও ওখান দিয়ে হে ছুটিয়া যাইব, তারে ছুটাইতে পারতো না। এক মুহাদ্দিস হযরত আবুল্লাহ সমরকন্দি রহমতুল্লাহ আলাইহি আত-তারগীব ওয়া তারহিব এক মুহাদ্দিস, তার নাম আছে না, এই আসরের দিন আল্লাহ তানে সওয়াল জবাব কোনটাও করছেন না, খালি তানে জিগাইছেন তুমি আল্লাহর দরবারও খিতা লইয়া আইছো, তাইন কইছেন দাঁড়িয়ে গুণ দাঁড়িয়ে গুণ লইয়া আইছি। তাইন কইছেন আমি আব্দুর রহমান সাহেব তার নাম নাম ভুলি গেছিলাম, তাইন কইছেন দাঁড়িয়ে গুণ লইয়া আইছি। আল্লাহর জাতর গুসা আইছে, তোমারে আমি আশি বছরের জিন্দেগি দিছি, তুমি আর কোনটা পারছো না নি, খালি দাঁড়িয়ে গুণ লিয়ে আইছি। বলে হ্যাঁ দাঁড়িয়ে লইয়া আইছি, আরো গরম হইয়া বেটায় কয় হ্যাঁ দাঁড়িয়ে লইয়া আইছি। আবার আল্লাহর জাতর পক্ষ থেকে প্রশ্ন করা হইছে খিতা লইয়া আইছো, আবার বেটায় উঠিয়া কইছে দাঁড়িয়ে লইয়া আইছি। এর বাদে উঠিয়া কইছে কিতা আপনি কিতা জিবরিল আমিন রে কইছো না নি, জিবরিল আমিনে কিতা আমরার নবীজিরে কইছেন না নি, আমরা নবীজি কিতা তান সাহাবায়ে কেরাম রে কইছেন না নি, সাহাবায়ে কেরামে তাবিঈন রে কেরাম রে কইছেন না নি, তাবিঈন কেরাম হলে আইম্মায়ে মুজতাহিদিন হকলে রে কইছেন না নি, আইম্মায়ে মুজতাহিদিন হকলে আমরা উস্তাদ হকলে আমরা উস্তাদ হকলে কইছেন না নি, লায়াস্তাহি মান শাইয়াবা শাইয়াবাল ইসলাম, লায়াস্তাহি তোমার শরম লাগি যায় যে মানুষের দাড়ি রাখি লইছে আর জোয়ানকির মধ্যে দাড়ি রাখি লইছে, তার যতর ভাই চাইতে নবীজি কিতা তান সাহাবী হকলে কইছেন নানি, সাহাবী হকলে কিতা তাবি হকলে কইছেন নানি, তাবি হকলে আইমাই মুজতাহিদিন রে কইছেন নানি, তারা তারার ছাত্র হকলে কইছেন নানি, হেরা আমরার উস্তাদ হকলে কইছেন নানি, আমরার উস্তাদ হকলে আমরারে কইছেন নানি। কিয়ামতের দিন তুমি দাড়িওয়ালা মানুষের বাই চাইবাই, যেগুর মুখের মধ্যে দাড়ি থাকবো ইগুর বাই চাইতে শরম লাগি যায়, এগুর গুনার বাই চাইতে, তখন তুমি দাড়ির বাই চাইয়া তুমি তার ব্যস্ত দিলেই ভাই, ইখান কিতা তুমি কইছো নানি, আইজ আমার ইখান খও, চোখ রাঙ্গাইয়া বেটা জবাব দিয়ে দিব, এইখান তুমি কইছো না নি তারা টাইম। আল্লাহর যাতে মুস্কানি দিয়া হাত দি ইশারা দিয়ে ফাশারা বিয়া দিয়ে আল্লাহ তাআলা হাত দি ইশারা দিয়ে জলদি হারা হয়ে গিয়ে আমার শরম দিলার, জলদি হারা হয়ে গিয়ে আমার শরম দিলার, যদি জলদি করে ব্যস্ত নিয়ে হারা হয়ে গেলে শরম দিলার আমার। আল্লাহ তো কইছেন তুই কান যে মানুষে দাড়ি রেখিলায় তার গুনার বায় সইতে আল্লাহর যত শরম লাগি যায়, কিন্তু আল্লাহ কইছেন তো নানি, কইছেন জলদি নিয়ে হারাই দেয় গিয়ে আমার শরম দিলার। অতখান ক্যাপাসিটি মুমিনের আছে যদি মুমিনে তার ইমানের ইমানের হেফাজত করে, মুমিনে তার ইমানের হেফাজত করে। উম্মতে মুহাম্মদিয়ার অতখান গুণ আছে, তার মরার পরে হিসাব হইত নাই। কারণ আল্লাহর যাতে যখন নবীজির সামনে আইবা উঠে হইবা আনাল মালিক, আনাল মালিকিল কিয়ামা, আমি কিয়ামতের দিনের মালিক। আনতা সাহিবিল কিয়ামা, কিয়ামতের সুপারিশের মালিক তুমি। আনা আনা আন্না রব্বুল করিম, আমি হইলাম রব্বে করিম। আনতা রব্বুর রহিম, আনতে হইলা রব, আনতা গফুরুর রহিম, আনতা রাউফুর রহিম, আনতা হইলা রাউফুর রহিম। আল কিয়ামাতু কিসমান, কিয়ামতরে আমরা দুই ভাগ করে লেছি, আধা তোমার আধা আমার। আর এই উম্মতে আমি কিভাবে আমি জন্য জাহান্নামের মধ্যে দিলেইমু, জান তারার জিম্মাদার যারা নবী তার লগে আমি দুস্তি করছি। সুবহানাল্লাহ। যারার জিম্মাদার যায় নবীর উম্মত তারা, সেই নবী আমার দোস্ত আমার বন্ধু, তারারে আমি কিলা দুজখ দিলাইলিমু। যারা মা বাইনাল করিম আর রহিমের মাঝখানে আছেন, মা বাইনাল করিম আর রহিমের অর্থ হইল আল্লাহ করিম, মা বাইনাল করিম আর রউফ অর্থাৎ আল্লাহ হইলা করিম আর এই হইলা মেহেরবান, ও দুজনের মাঝখানে যারা আছেন এরা উম্মতে মুহাম্মদিয়া নানি হত না কিতার লাগি। তাইলে উম্মতে মুহাম্মদিয়ারে আল্লাহ মাফ করে দিলেইব। শর্ত হইল আকাইদ দুরুস্ত লাগবো। আকাইদ হইল ইমানে মজমল আর মুফাসসাল। আমানতু বিল্লাহ, আমানতু বিরাসূলিল্লাহ। আমানতু বিরাসূলিল্লাহর অর্থ হইল নবী অকলর রসুল অকলরে মাসুম মানা লাগবো, রসুল অকলর কোনো গুনাহ নাই, রসুল অকলর কোনো দোষ নাই, ওখান আমি মানা লাগবো। ফরিস্তারে মাসুম মানা লাগবো। আমানতু বিল্লাহি ওয়া মালাইকাতিহি ওয়া কুতুবিহি, কিতাব অকল হক, যে কিতাব রে আল্লাহ নাজিল করছেন সারা হক কিতাব, ওখান মানা লাগবো। কুতুবিহি ওয়া রুসুলিহি, কিয়ামতের দিনের উপরে ঈমান আনা লাগবো। ওয়াল কাদরি খাইরিহি ওয়া শাররিহি, বালা বুরা তাকদীরের উপরে ঈমান আনা লাগবো। মিনাল্লাহি তাআলা, যেগু আল্লাহর পক্ষ থেকে দেওয়া হয়। ওয়াল বাসি বাদাল মউত, মরার বাদে জিত্তা হওয়ার উপরে বিশ্বাস রাখা লাগবো। যদি অগুনটা যদি কর্ময় খাজে আর খামে খাজে মিল থাকে, দাওয়ায় তোমার দাবিয়ে আর তোমার কর্মই যদি মিল থাকে, তাহলে উম্মতে মুহাম্মদিয়ার বেস্তর লাইন এখানে সুজা, এরারে আটকানেওয়ালা কেউ নাই। কারণ বিল আখের এরা উম্মতে মুহাম্মদিয়া। উম্মতে মুহাম্মদিয়ার এক এক আমল আম্মার দরবার যদি আকাবিরে উলামায়ে দেওবন্দি কিবা তো প্রাচীন বুজুর্গগুলোর যদি ইতিহাস তোলা যায়, আল্লামা হুসাইন বিহারি রহমতুল্লাহ আলাইহি বহুত বড় মুহাদ্দিস দারুল উলুম দেওবন্দর, তান প্যারালাইসিস ওইয়া এক মাস এক বিছনার মধ্যে রইয়া তাইন মারা গেছেন। মারা যাওয়ার পরে তানে মজারে কাসমি কবরিস্তানের মধ্যে তানে দফন করা হয়েছে। হযরত মাওলানা মেহরাজুল হক সাহেব রহমতুল্লাহ আলাইহি তাহাজ্জুদের সময় উঠিয়ে তান কবরের সামনে গেছেন, জিয়ারত করছেন, ফাতিহা পড়িছেন, কিছু সময় পড়িছেন, বাতিনি সুরতে তার লগে দেখা হয়ে গেছে গিয়া কইলা मौलाना बिहारी साहब अल्लाह ने आपके साथ क्या सुलूक किया, আল্লাহ আপনার লগে কিতা ব্যবহার করছেন? তখন তাই হাসি হাসি কইছেন अल्लाह ने मुझे माफ कर दिया, আল্লাহ আমারে মাফ করে দিলেছে। সুবহানাল্লাহ। তাইন কইলা किस बात के ऊपर अल्लाह ने तुम्हें छोड़ दिया, কোন কথার উপরে আল্লাহ তোমারে ছাড়ি দিছেন? বলে जब।